টেস্টি BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে তরকার রেসিপি। আমি এখানে এগ তরকা তৈরি করব, আপনারা চাইলে প্লেন তরকাও তৈরি করতে পারেন। প্রথমেই আমি এখানে তরকার ডাল ওভারনাইট জলে সোক করে রেখে দেব। এবার আমি গ্যাসে প্রেশার কুকার বসিয়ে তরকার ডালগুলিকে সেদ্ধ করে নেব। আমি এখানে তিনটে সিটি দিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে সিটি দিয়ে ভালো মতন ডালগুলিকে সেদ্ধ করে নেবেন। বন্ধুরা দেখুন, আমি ডালটিকে ঠিক এই পর্যায়ে সেদ্ধ করে নিয়েছি। ডাল সেদ্ধ হয়ে আসলে এরপর আমি কড়াইতে অল্প তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এখানে ডিমের ভুর্জি তৈরি করে নেব। আমি কিন্তু এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশিও ডিম ব্যবহার করতে পারেন। এবার আমি ডিমের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে ডিমের ভুর্জি আমি তৈরি করে নেব। ডিম ভালো মতন ভাজা হয়ে আসলে আমি ডিমগুলিকে এবার তুলে নেব। ডিম ভাজা হয়ে গেলে এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দেব। এবার তড়কা বানানোর জন্য আমি এখানে কিছু কুচো মশলা ব্যবহার করেছি। প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি ও ধনে পাতা কুচি ব্যবহার করব। প্রথমেই আমি এখানে তেলে দিয়ে দেব আদা এবং রসুনের কুচি। এগুলোকে আমি ভালো মতন তেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে এরপর আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দেব। পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে থাকব। যখন পেঁয়াজের রং এরকম পরিবর্তন হয়ে যাবে এরপর আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি প্রথমেই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন এরকম ভালো মতন কষে আসবে এরপর আমি এখানে টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু এই টমেটো কুচি আগে দেবেন না, তাহলে কিন্তু জল টমেটো থেকে ছাড়বে এবং মশলা কিন্তু ঠিক মতন কষানো হবে না। এবার মশলা যখন ভালো মতন কষে আসবে আমি এখানে আগের থেকে সেদ্ধ করা তরকার ডাল এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন মশলার সাথে তরকার ডালটি নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে তরকার ডালটি যেহেতু একটু ঘন লাগছে তার জন্য আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে আমি ভালো মতন এবার তরকার ডাল জলের মধ্যে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। যখন এরকম ডাল ভালো মতন ফুটে উঠবে এরপর আমি এখানে ডিমের ভুর্জিগুলি দিয়ে দেব।
এবার ভালো মতন ডিমের সাথে তড়কা মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ডিম দিতে চান না তারা কিন্তু এখানে ডিমটা স্কিপ করতে পারেন। এবার আমি এই তড়কার মধ্যে রেডিমেড দোকানে কেনা যে তড়কা মশলা সেটি আমি দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন। এবার পালা বন্ধুরা এখানে ধনেপাতা কুচি দেওয়ার। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেলে আমি আবার ভালো মতন তড়কার সাথে ধনেপাতা মিশিয়ে নেব। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে তড়কার উপর কসুরি মেথি ছড়িয়ে দেব। কসুরি মেথি ভালো মতন তড়কার সাথে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে খুবই টেস্টি এগ তড়কা রেসিপি। বন্ধুরা, ঠিক এইভাবেই একবার আপনারা বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে তড়কাটি শেয়ার করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।